আজকে আমি চললাম নদীর ওপারে পল্টুদার বাড়িতে। পল্টুদা অনেকদিন ধরে বলছিল হাঁসের মাংস খাবে, কারণ তার ঠান্ডা পড়ে গেছে, একটু হাঁসের মাংস হলে পরে ভালো হতো। তো যাই হোক, আমি বাজার থেকে দুটো হাঁস নিয়ে এসেছি, নিয়ে চললাম পল্টুদার বাড়িতে। আজকে ওখানে বৌদি রান্না বান্না করবে, খাওয়া দাওয়া করবো, সেখানে একটু ঘুরে টুরে <clears throat> চারিদিকটা দেখবো কীরকম পরিবেশটা। তো চলুন আমরা নদীর ওপারে যাই, ওপারে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা করব। তো বন্ধুরা আমরা চললাম, পল্টুদা নৌকো নিয়ে চলে এসছে, ওই যে নৌকো নিয়ে আসছে, আমরা নৌকোতে চেপে ওপারে যাচ্ছি। ওই যে পল্টুদা চলে এসছে। চললাম আবার সেই পল্টুদার বাড়িতে। আপনাদেরকে দেখিয়েছিলাম, আপনারা চেনেন ভালো করে পল্টুদাকে। এই যে পল্টুদা নৌকো বাইছে, আমরা পল্টুদার বাড়িতে চললাম। চলুন সেখানে গিয়ে দেখি। নৌকোতে চাপলে আর নদীতে আসলে পরে না গান মনে পড়ে যায়, তাই একটা গান শোনাই আপনাদেরকে। ও মাঝি রে আপনা কিনারা, নদিয়া কি ধারা হ্যায়। তো বাকিটা পরের দিন আবার শোনাবো। চলুন ওপারে যাই। নদী পেরিয়ে পারে চলে এলাম। তো চলুন পল্টুদার বাড়িতে যাই। এই যে আবার চলে এসেছি, এই যে হাঁস নিয়ে এসেছি, আজকে তুমি হাঁস রান্না করবে। তো বন্ধুরা এই আমরা হাঁস দুটো নিয়ে চললাম, কেটে নিয়ে আগে, তারপরে রান্না হবে। এই যে দেখুন হাঁসগুলো গরম জলে ছাড়িয়ে নিয়েছি, এবার একটু আগুনে পুড়িয়ে নেব। লোমগুলো পুড়িয়ে নেব, গায়ে লোম রয়েছে অল্প অল্প। হাঁসগুলো ভালো করে সেঁকে নিয়েছি, তারপরে পিস করে নিচ্ছি। কাটা হয়ে গেছে, বৌদি রান্না চাপিয়ে দিয়েছে। আমরা একটু মাঠের দিক থেকে ঘুরে আসি, চলুন। গরম গরম ভাত হচ্ছে, আর ওদিকে দেখুন কুলের চাটনি বসিয়েছে। দেখুন এই যে এখানে শ্যালো বসানো রয়েছে, এই যে এই যে হাত চাপা কল, এটা দিয়ে জল পটানো হবে মাঠে। তো বাচ্চারা এত ট্যালেন্ট, দেখুন এইটুকুটুকু ছোট ছোট বাচ্চারা চলে এসছে জল পটাবার জন্য মাঠে। ওই যে আর এক বাবু ওইখানে পাইপ সাজাচ্ছে। চলুন আমরা কটা কুল নিয়ে আসি, কুল হয়েছে অনেক।
निकले निकले नौका हम करे।
ও।
পেকে একদম লাল হয়ে গেছে। এটা সর্ষে ক্ষেত।
তো বন্ধুরা দেখুন এই জমিগুলোর কি অবস্থা হয়ে গেছে। হ্যাঁ, এই বন্যা আসাতে সমস্ত বালি বালি মানে এই জমিতে বালি উঠে গেছে, যার জন্য এখন আর চাষ হচ্ছে না। তা খুব সামান্য সামান্য জায়গা যেগুলোতে তারা চাষবাস করেছে। হ্যাঁ, তো এখনকার মানে এখানকার এই গ্রামের মানুষের জীবনযাপন করাটা খুব কঠিন হয়ে গেছে। তো চলুন আসি, আমরা দেখি যে কি কি সবজি লাগিয়েছে। অল্প স্বল্প জায়গা আছে। ব্রকলি লাগিয়েছে, দেখুন এগুলো ছোট ছোট, এই এক আধটা বড় হয়েছে, এই যে একটা বড় হয়েছে। তো একটা ব্রোকলি নিয়ে যাই। দেখুন ব্রোকলি, যে বাঁধাকপি লাগিয়েছে, দেখুন বাঁধাকপি এখনো জমাট বাঁধেনি, সবে হয়ে উঠেছে। বেশ, ওইদিকে দেখি,
এটা
ওইদিকে মটর লাগিয়েছে, দেখুন মটর গাছ এখনো মটরশুঁটি ধরেনি। টমেটো গাছের কি অবস্থা, কত টমেটো ধরেছে, বাবারি গাছ তোলা যাচ্ছে না। এই দেখুন একটু কাছের থেকে দেখাও বন্ধুরা, দেখুক। এই দেখুন টমেটো, বাপ রে বাপ কত টমেটো হয়েছে। এই দেখুন, এই তো, এই যে
এটা হচ্ছে গমের ক্ষেত।
দেখুন বন্ধুরা গম লাগিয়েছে, সবে গাছগুলো বড় হয়ে উঠেছে। তো যখন গম হবে তখন আর একবার আসবো। আর একটা বাঁধাকপির মাঠে দেখুন এখানে বাঁধাকপিগুলো বেশ রেডি হয়ে গেছে। দেখি এটা, হ্যাঁ শক্ত আছে, এটাকেই তোলা যাক। এই দেখুন বাঁধাকপি, যা টেস্ট হবে না, হেভি টেস্ট। তো চলুন বাড়িতে নিয়ে যাব। এই যে মূলো তুলে নিয়েছি, চলুন বাড়িতে। বাড়িতে আজকে ভাতের সঙ্গে কাঁচা মূলো খাওয়া হবে। রান্না চাপিয়ে দিয়েছে। এই একটু আগে দেখালাম কুলের চাটনি তৈরি করছে, দেখুন এই বনকুলের চাটনি তৈরি করেছে, ব্যাপক লাগছে, ব্যাপক। তো বন্ধুরা এই যে পাতি হাঁসের ঝোল রেডি হয়ে গেছে, দেখুন সঙ্গে কি সুন্দর আলু দিয়েছে, একদম পাতলা ঝোল, খুব সুন্দর লাগবে খেতে।
केहू रे चाइना वाला के पलटुआ दुआर नइखे हो। और तले रहल त दू गो लियल जी हो एलसीडी वाला हम बक्सा
কোন শাক? হ্যাঁ
बथुआ साग है।
पानी वाला एकदम पानी वाला चाइने वाला।
হুম দিদি, এটা হচ্ছে ভেতো শাক, এটা হচ্ছে টমেটো পোড়ার চাটনি,
प्रोग्राम करे तला।
जब प्रोग्राम करिए ना ये दिन आता देखा कर एकदम मजा तो है।
প্রচণ্ড টেস্টি খাবার এবং সুস্বাদু।
हम पल तो एकदम खाली हैं हम लोग बैठा
গ্রামের এই যে দেখুন মাঠের থেকে গম ক্ষেতের থেকে ভেতো শাক তুলে নিয়ে এসছে।
नहा गिरावा ना सर।
এবং রান্না করার কায়দাও খুব সুন্দর, সত্যি রান্না হয়েছে,
नहाए और नहा के तब खाली तेरे पलटू के है तो बटले बन जाएगी।
লাজবাব রান্না করেছে।
फोटोवा ही बढ़िया।
চললাম আবার বাড়ি, চলুন।